বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যারা সবার আগে 26 বিশ্বকাপের জায়গা নিশ্চিত করেছে, তাই নিজেদের শেষ দুটি বাছাই পর্বের ম্যাচ খেলতে সেপ্টেম্বরে আবারও মাঠে নামবে আলবিসেলেস্তেরা, যেখানে ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলে বাছাই পর্বের যাত্রা শেষ করবে আর্জেন্টিনা। এরপর আর কোনো খেলা নেই আর্জেন্টিনার। তবে বিশ্বস্ত সংবাদ মাধ্যম ওলে বলেছে, বাছাই পর্বের পরে অ্যাঙ্গোলা ও কাতারের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এই দুটি ম্যাচকে কঠিনভাবে নিচ্ছে না লিওনেল স্কালোনি, কারণ তুলনামূলকভাবে দুই দলই আর্জেন্টিনা থেকে পিছিয়ে আছে। ম্যাচ দুটির এখনও নির্দিষ্ট সময়সূচি না জানা গেলেও নভেম্বরে হবে এই দুটি ম্যাচ।